আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো আপনাদেরকে অনেকদিন পর লাইভে আসলাম, তো আপনাদেরকে লাইভে স্বাগতম। তো সবাই একটু লাইভে জয়েন হবেন ইনশাআল্লাহ। আশা করি আমার কলেজের ভাই বোনেরা সবাই একটু লাইভে দ্রুত জয়েন হবেন। কিন্তু আমাদের এখানে পরিস্থিতি অনেক খারাপ, তো আমি বেশিক্ষণ লাইভে থাকবো না। তো আপনাদের সাথে কিছু আলোচনা করে, শর্ট সময় আলোচনা করে আমি লাইভটি ক্যান্সেল করব, ঠিক আছে? তো আপনারা যারা যেখানে থাকেন তো অবশ্যই লাইভটিতে জয়েন হবেন, ঠিক আছে? তো অনেকদিন পরেই চলে আসলাম লাইভে। তো আমাকে প্রতিনিয়ত লাইভে আসতে হতো, কিন্তু আমি লাইভে আসতে পারি না প্রতিনিয়ত, তো কাজ থাকে, তো কাজের চাপে লাইভে আসা হয় না, ঠিক আছে? তো আজকে সময় করে লাইভে চলে আসলাম। তো তবুও এখানে পরিস্থিতি অনেক খারাপ, চারিদিকে ঝড় বৃষ্টি হচ্ছে, আহ তবুও লাইভে চলে আসলাম আমি, ঠিক আছে? আপনাদের সাথে কিছু সময় কাটার জন্য, আলোচনা করার জন্য, ঠিক আছে? তো ইনশাআল্লাহ সবাই যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হবেন ইনশাআল্লাহ কমেন্টস করবেন যে কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন, আর লাইভটি উড়াধুরা শেয়ার করবেন, ঠিক আছে? আর কমেন্টস করবেন যে কোথা থেকে যুক্ত হয়েছে আমার লাইভটিতে। আর অলওয়েজ প্রশ্ন করতে পারেন ফেসবুক, ইউটিউব বা প্রোফাইল পেজ নিয়ে সব ধরনের কোশ্চেন করতে পারেন আপনারা, ঠিক আছে? অলওয়েজ কোশ্চেন আমার সাথে করতে পারেন। তো আপনাদের মনে যেগুলো কোশ্চেন আছে সব করতে পারেন, ঠিক আছে? ফেসবুক, ইউটিউব প্রোফাইল বা পেজ নিয়ে যেগুলো প্ল্যাটফর্ম আছে, তো আপনারা এগুলো নিয়ে প্রশ্ন করতে পারেন। যারা ফেসবুক পেজে কাজ করেন, প্রোফাইলে কাজ করেন, এগুলো নিয়ে করতে পারেন। ইউটিউবে নিয়ে কাজ যদি করেন তাহলে ইউটিউবে নিয়ে কিছু কথা বলতে পারেন, ঠিক আছে? তো ইনশাল্লাহ যাদের যে সমস্যা থাকে তো কমেন্ট বক্সে জানাবেন, তো আমি আপনাদেরকে সলিউশন দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো যারা যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই লাইভটিতে একটা কমেন্টস করে যাবেন ইনশাল্লাহ। তো আমাদের এখানকার অনেক পরিস্থিতি খারাপ, দেখেন আপনাদেরকে দেখাই। তো পরিস্থিতি অনেক খারাপ, প্রচুর বাতাস, প্রচুর বৃষ্টি হচ্ছে দুই দিন থেকে, দুই দিন ধরে টানা, ঠিক আছে? তো অনেক প্রচুর বৃষ্টি হচ্ছে, তো তবুও আজকে তো চলে আসলাম লাইভে সময় করে। তো সবাই একটু লাইভটিতে যুক্ত হয়ে যান, ঠিক আছে?
তো সবাই একটু লাইভটা শেয়ার করে দাও উড়াধুরা, ঠিক আছে? তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার, সবাই একটু লাইভটা উড়াধুরা শেয়ার করে দাও। আর যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হবেন অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন যে আমার কলেজের ভাই বোনেরা কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন, ঠিক আছে? তাহলে আমি বুঝতে পারবো আমার কলেজের ভাইরা এটা এই জায়গায় থেকে লাইভটিতে আমার যুক্ত হয়েছে, ঠিক আছে? তো আমাদের এখানে প্রচুর আবহাওয়া খারাপ, তো তবুও আমি লাইভে চলে আসছি, তো ঠিক আছে, আপনাদের কথা বলার জন্য। তো অনেক অবস্থা খারাপ, ঠিক আছে? প্রচুর বাতাস পড়তেছে, দেখেন আপনাদেরকে দেখাই, প্রচুর বৃষ্টি এবং বাতাস পড়তেছে, ঠিক আছে? তো তবুও আমি লাইভে চলে আসলাম আপনাদের কাছে, ঠিক আছে? তো আপনারা সবাই একটু লাইভটিতে কমেন্টস করেন যে কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন, ঠিক আছে? তো অলওয়েজ আপনারা প্রশ্ন করতে পারেন আমাকে। তো ইউটিউব, ফেসবুক পেজ এবং প্রোফাইল নিয়ে যারা যারা কাজ করেন বা ইউটিউব নিয়ে কাজ করেন, তো ঠিক আছে, সবগুলো নিয়ে আমরা আপনারা প্রশ্ন করতে পারেন আর আমি প্রশ্নের উত্তর দেবো, ঠিক আছে? তো আপনারা সকলের কাছে অনুরোধ আমার, আপনারা সবাই একটু আমার লাইভটা শেয়ার করে দিবেন যেন সবাই আসতে পারে লাইভটিতে, ঠিক আছে? তো উড়াধুরা লাইভটা শেয়ার করে দাও আমার কলেজের ভাই বোনেরা। তো আর আপনারা অনেকে লাইভটিতে আসছেন কিন্তু লাইভটিতে কমেন্টস করছেন না, কিছুই করছেন না, লাইভটি শেয়ারও করছেন না ভাই। আপনারা উড়াধুরা লাইভটি কমেন্টস করেন, শেয়ার করেন লাইভটিতে। তো আপনাদেরকে রিকোয়েস্ট বারবার করছি যেন আমার লাইভটিতে যারা যারা আসবেন তো অবশ্যই অবশ্যই লাইভটিতে কমেন্টস করে যাবেন ইনশাআল্লাহ, যে কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন আমার কলেজের ভাই বোনেরা। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা যারা আমার লাইভটিতে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, ঠিক আছে? তো কেউ বলছেন না যে কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন, তো হলে আমি বললে আমি অনেক খুশি হতাম যে কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন আমার কলেজের ভাই ও বোনেরা। তো কেউ বলছেন না যে কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন। তো আমি লাইভটি করছি ঢাকা মুন্সিগঞ্জ থেকে। তো আপনারা কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করবেন। তো আমাদের এখানে প্রবল ঝড় বৃষ্টি হইতাছে দুই দিন দুই দিন ধরে। তো আপনাদের এলাকার কিরকম পরিস্থিতি দেখেন, এখানে অনেক প্রচুর বাতাস, ঠিক আছে। তো তবুও আপনাদের সাথে কিছু সময়ের জন্য লাইভ লাইভে আসলাম আপনাদের শেয়ার করে দেবেন, ঠিক আছে। সবার কাছে রিকোয়েস্ট আমার, সবাই শেয়ার।
তো গাইস, তো আপনাদেরকে বলছি যে আমাদের এখানে পরিস্থিতি অনেক খারাপ, তো চারিদিকে বৃষ্টি এবং বাতাস করতেছে, তো অবস্থা অনেক খারাপ। তো তাই আমি রুমে ছিলাম, তো রুমে অনেক ক্যামেরাটা ইয়া দেখাচ্ছিল, তো বাইরে চলে আসলাম আবারও। তো আপনারা যারা যারা লাইভটিতে যুক্ত হয়েছেন, তো অবশ্যই অবশ্যই লাইভটিতে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্টস করে যাবেন ইনশাআল্লাহ, আশা করি, ঠিক আছে। ও মাই গড, তো আশা করি লাইভটিতে সবাই কমেন্ট কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন, ঠিক আছে। তো অনেকে লাইভে আমার কলিজার ভাই ও বোনেরা আস্তে আস্তে কিন্তু লাইভটিতে কমেন্টস করছে না, ঠিক আছে। তো ভাই আপনাদেরকে রিকোয়েস্ট, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে লাইভটিতে আসছেন কমেন্টস করে যান যে কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন, ঠিক আছে। তো আমি মুন্সিগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ থেকে লাইভটি করছি, তো আপনি কোথা থেকে দেখছেন আমার লাইভটি অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, ঠিক আছে। তো আপনারা অল এভরিথিং প্রশ্ন করতে পারেন ফেসবুক ইউটিউব নিয়ে, ঠিক আছে। তো আপনারা যদি কাজ করে থাকেন ফেসবুক ইউটিউব নিয়ে, তো এখন পর্যন্ত কেউ আপনারা লাইভটি শেয়ার করলেন না এবং লাইভটিতে কমেন্টস করলেন না। আমার কলিজার ভাই বোনেরা, আপনাদের কাছে রিকোয়েস্ট তো আমি করছি বারবার যেন আমার লাইভটি শেয়ার করে দেন এবং লাইভটি কোথা থেকে যুক্ত হয়েছে লাইভটিতে আমাকে কমেন্টস করে জানাবেন, ঠিক আছে। আমি খুশি হব আপনাদের কমেন্টস করে জানালে কোথা থেকে দেখছেন, যে আমি জানবো যে আমার কলিজার ভাই বোনেরা যে এটা মানে কোনখান থেকে আমার লাইভটি দেখছে, ঠিক আছে। তো আমি জেনে খুশি হব আপনারা যদি আমার লাইভটিতে কমেন্টস করেন, ঠিক আছে। তো অলওয়েজ দেখেন না লাইভে একটা কমেন্ট সেকশন আছে, তো কমেন্ট সেকশনে যেয়ে কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই লাইভটিতে কমেন্টস করবেন, ঠিক আছে।
তো যারা ইউটিউবে কাজ করেন তারা তারা অবশ্যই কমেন্টস করতে পারেন ইউটিউব চ্যানেল নিয়ে। যদি আপনাদের ইউটিউব চ্যানেলে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই অলওয়েজ প্রশ্ন করতে পারেন, ঠিক আছে? অলওয়েজ প্রশ্ন করবেন, আমি প্রশ্নের আপনাদের সলিউশন দেবো, ঠিক আছে? কি করলে কি হবে না হবে, ঠিক আছে? যদি আপনারা ইউটিউবে কাজ করেন, ইউটিউব চ্যানেল খুলে, ঠিক আছে? তো আমার কলিজার ভাই বোনেরা লাইভটা সবাই একটু শেয়ার করে দাও যে সবাই যেন আসতে পারে এবং লাইভটিতে কমেন্টস করতে পারে যেন কোথা থেকে লাইভটি দেখছে। তো আমাদের আমি যেখান থেকে লাইভ করছি ঢাকা মুন্সিগঞ্জে, তো এখানকার অবস্থা অনেক খারাপ। দুই দিন ধরে প্রবল বৃষ্টি, ঝড় বৃষ্টি হইতেছে, তো প্রবল ঝড় বৃষ্টি হইতেছে। তো আপনাদের এলাকার কি অবস্থা, তো আপনারা সবাই একটু কমেন্টস করে জানাবেন। তো আপনারা কেউ রেসপন্স করছেন না, তো আমার কলেজের ভাই বোনেরা তো মনে হচ্ছে আমাকে ভালোবাসেন না আপনারা। তো যদি ভালোবাসতেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টস করতেন যে কোথা থেকে আমার লাইফে যুক্ত হয়েছেন, তো আমিও খুশি হতাম আপনাদের কমেন্টস পড়ে, ঠিক আছে? তো আপনাদের কমেন্টের আশায় আমি আছি। তো আমি শুধু বকবক করছি, তো আপনারা কিছুই বলছেন না, <laughs> সরি টু সে। তো আমি একাই বকবক করবো, তো আপনারা একটু কিছু বলেন কমেন্ট সেকশনে, ঠিক আছে? তো আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য আমি আছি এখানে, ঠিক আছে, লাইভে। তো আমার লাইভটিতে যারা যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে, আমার কলিজার ভাই ও বোনেদেরকে সবাইকে ধন্যবাদ। তো আমার লাইভটিতে কোথা থেকে যুক্ত হয়েছেন তো সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাকে, ঠিক আছে, যে কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমি তো আমি সূরা ফাতিহা পড়ে ফেললাম, তো আলহামদুলিল্লাহ।
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো লাইভটি সবাই একটু উড়াধুরা শেয়ার করে দাও যেন সবার কাছে পৌঁছে যায় আমার লাইভটি, ঠিক আছে? তো প্রতিনিয়ত আমি লাইভে আসতে পারি না, তো অনেক কাজের চাপ থাকে, তো লাইভে আসতে পারি না। তো অনেক চেষ্টার পর আজকে লাইভে আসলাম। অনেক অনেক কাজের চাপ থাকে, তো লাইভে আসতে পারি না। তো আজকে লাইভে আসলাম সময় বের করে। তো তবুও আমাদের এখানে অনেক আহ ঝড় বৃষ্টি হইতেছে। তো দেখেন প্রবল ঝড় বৃষ্টি আমাদের এখানে, ঠিক আছে? তো আমি লাইভে আসলাম তো আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। তো আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দিন, আর লাইভটিতে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের এটাই আশা করি আপনাদের থেকে। তো আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আপনাদেরকে, তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পর যদি আপনাদেরকে আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমি আজে বাজে ভিডিও ছাড়ি না আমার চ্যানেলে। তো আমি শিক্ষামূলক ভিডিও ছাড়ি, ঠিক আছে? তো আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের কাছে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো আমার আমার চ্যানেলে প্রবেশ করে দেখতে পারেন আমার ভিডিওগুলো, ঠিক আছে? তো সবার কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটাতে প্রবেশ করে দেখবেন, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অন্যদের কাছে শেয়ার করে দেবেন, অন্যরা দেখতে পারে যেন, ঠিক আছে? তো আমার কলিজার ভাই বোনেরা কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন লাইভটিতে কমেন্টস করে যাবেন, আমি খুশি হব আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন যদি বলে যান, লাইভটিতে কমেন্টস করে যান।
তো এখন পর্যন্ত আমার কলিজার ভাই ও বোনেরা অনেকজনেই আমার লাইভটিতে আসছিলেন, কিন্তু লাইভটিতে কমেন্টস করছেন না যে কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন। তো আমার কলিজার ভাইয়েরা সরাসরি আপনারা দেখেন লাইভে কমেন্ট বক্স আসছে, লাইভের কমেন্ট বক্সে কমেন্টস করে যান যে কোথা থেকে লাইভটি দেখছেন। তো আমি জেনে খুশি হব আমার ভাই বোনের যেন আমাকে যদি ভালোবাসে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে যাবেন। তো আপনাদেরকে অনেক রিকোয়েস্ট করছি, তো আপনারা যদি আমাকে ভালোবাসে না থাকেন তাহলে অবশ্যই লাইভ থেকে চলে যান, সমস্যা নেই। যদি ভালোবাসে থাকেন তাহলে অবশ্যই কোথা থেকে লাইভ থেকে যুক্ত হয়েছেন কমেন্টস করে যাবেন। তো অনেক ভাই বোনেরা আসছেন লাইভে, কিন্তু লাইভে আসছে কমেন্টস করছেন না। ভাই আপনারা শুধু কমেন্টস না করলে আমি শুধু একা একাই বক বক করবো, তো আপনারাও একটু কমেন্টস করেন, সবাই মিলে আমরা লাইভ পেতে আলোচনা করি, ঠিক আছে? কেউ কিছু বলছেন না, শুধু আসছেন লাইভে আবার চলে যাচ্ছেন। তো আপনাদের সাথে আর লাইভে বেশিক্ষণ থাকছি না, কিছুক্ষণ সময়ের মধ্যে আমি লাইভটি ক্যান্সেল শেষ করে ফেলবো। তো আপনারা যারা যারা পরবর্তী লাইভটিতে যুক্ত হবেন অবশ্যই অবশ্যই লাইভটিতে কমেন্টস করবেন যে কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছিলেন। তো আমি বেশিক্ষণ থাকবো না, লাইভটি শেষ করে ফেলবো আমি। তো যারা যারা পরবর্তী লাইভটিতে যুক্ত হবেন ইনশাআল্লাহ সবাই লাইভটি একটু শেয়ার করে দেবেন। আর কোথা থেকে আমার কলিজার ভাই বোনেরা যুক্ত হবেন লাইভটি লাইভটিতে, তো সবাই একটু কমেন্টস করে যাবেন। আমি আশা করি আপনাদের কাছ থেকে, আমার ভালোবাসার মানুষদের কাছ থেকে আমি আশা করি, ঠিক আছে?
তো এই মুহূর্তে আমি বেশ আর কথা বাড়াবো না, ঠিক আছে, আর লাইভটি বাড়াবো না, ঠিক আছে। তো আমি লাইভটি শেষ করতে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।